তুমুল।
এই যে চিংড়ি মাছ বাছতে বসেছি। এই যে নমস্কার, শুভ সকাল। সকালবেলা ঠাকুরের পুজো করে এবার দিদি এসে স্কুল থেকে আসার পর চিংড়ি মাছ এনেছে। সেই চিংড়ি মাছ দিদি আর আমি মিলে বাছতে বসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়ে কী রেসিপি করি সেটাও তোমরা দেখতে থাকো। এই যে চিংড়ি মাছ দিদি এনেছে, চিংড়ি মাছগুলো বেছে নিই বসে বসে। রান্না আমার আজ হয়ে গেছে। আজকে নিরামিষই সব করেছিলাম, ভাবলুম নিরামিষই খাবো।
কি অবস্থা দেখো, দরজাটা খোলা আর ঘরে সব
দিয়ে আবার দিদি চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছগুলো বেছে নিই, অল্প করে করব, অনেকটা এনেছে, এক কেজি মনে হয় মাছটা আছে। করবো না এক কেজি সবটা, অল্প করব, করে আবার রেখে
বেছে নিই এবার দু জায়ে মিলে বসে, নইলে আমায় দেবে না, জানো তো। এবার তুমি বাসুনি, তুমি পাবে না। না গো না বন্ধুরা, আমরা সবাই সমান খাই। করে দেবে এদিকে, হ্যাঁ সন্ধ্যাবেলা দেবো না।
এই যে চিংড়ি মাছটা বাছা চলছে আমাদের, এই কটা বাছা হয়েছে।
আর আমাদের মাথাগুলো ভেজে রাখবে, যদি খাওয়া হয় হবে, না হয় না হবে, অসুবিধা নেই।
এখানে যে দিদি বাছতে বসেছে আর আমি, এই যে দুজনেই বাছছি চিংড়ি মাছ। প্রচুর দেরি হয় চিংড়ি মাছ বাছতে। আর ওয়েদারটা কেমন দেখাই, এই যে বৃষ্টি পড়ে যাচ্ছে, সকাল থেকে হয়নি, একটু বেলা থেকেই মানে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই একটু কমেছে বৃষ্টির রেশটা, নাহলে প্রচুর জোর বৃষ্টি পড়ছে। আজকে যেহেতু রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। সবার দিন ভালো কাটুক, সবাই ভালোভাবে রথ দেখতে যাও, আনন্দ করো, মজা করো। এই যে চিংড়ি মাছটা বেছে চাটি রেখে দিয়েছি। আর এই যে সর্ষে পোস্ত আদা বাটা দিয়ে শুকনো শুকনো করে করেছি, এই যে এইটা। আর এইটা হয়েছে আমাদের সর্ষে পোস্ত দিয়ে এমনি বাটি চচ্চড়ি করেছি চিংড়ি মাছের। এই বাটি চচ্চড়িটা মানে পেঁয়াজ রসুন দিয়ে তরকারিকেও হার মানাবে এইটা। সর্ষে পোস্ত দিয়ে কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে করেছি, মানে এই পেঁয়াজ রসুনের থেকেও এটা খেতে ভালো লাগে। আমাদের যেহেতু কাল বিপত্তারিণী, আজকে পেঁয়াজ রসুনটা খাবো না, ওই জন্য ওইটা শুধু সর্ষে পোস্ত দিয়েই করেছি।
ও এই যে দিদি এখানে ভাত বাড়ছে, মায়ের ভাত এইটা, আর এটা ছেলেটার। এই আর একটা ভাত বাড়তে বলছি, তোমার দেওরের ভাতটা বেড়ে দাও। আমি তুমি ভাতটা বাড়ো, আমি তাহলে কোকোকে খেতে দিয়ে আসি। ভাতটা বেড়ে দিই। আজ কি রান্নার মেনুটা আজ তোমাদের বলে দিই। এটা হয়েছে কড়াইয়ের ডাল, কড়াইয়ের ডাল আদা মৌরি বাটা দিয়ে তেজপাতা দিয়ে। এটা আলু পোস্ত শুকনো শুকনো করে, হ্যাঁ
আর এটা সেই খোলা শুদ্ধ বিউলির ডালের স্পেশাল আলু ভাজা।
আলু ভাজা, আলু ভাজাটাতেও আদা মৌরি বাটা দিয়েছি। আর এইটা হয়েছে আম আম শুকিয়ে রাখা হয়েছে, সেই আম দিয়ে ঢ্যাঁড়স দিয়ে বেগুন দিয়ে টক। আর তো এখানে চিংড়ি মাছ হয়েছে, তোমরা তো জানোই। এখানে এই যে চিংড়ি মাছ এমনি হয়েছে, এটা এই যে মাথাগুলো ভাজা করে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের বাটি চচ্চড়ি।
মাছগুলো এদের।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।